বন্ধুরা, সৌন্দর্য কে না পছন্দ করে? আপনাকে যদি জিজ্ঞেস করি বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারী কে, তাহলে আপনারা কেউই বলতে পারবেন না। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে দেই, বাংলাদেশে এমন কয়েকজন সুন্দরী নারী রয়েছেন যাদের দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেরা সুন্দরী নারী সম্পর্কে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নাম্বার পাঁচে যিনি রয়েছেন তিনি হচ্ছেন উম্মে আহমেদ শিশির। তাকে শুধু বাংলাদেশই চেনে না, সারা বিশ্ব চেনে, কারণ তিনি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের স্ত্রী। তিনি মাঝে মাঝে সাকিব আল হাসানের সাথে সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন করেছেন।
এটা নয় ওটা।
এরপর নাম্বার চারে রয়েছেন জয়া আহসান। তার নামটি শুনলে অনেকেই মনে করেন তিনি বাংলাদেশি নাকি ভারতীয়। এক কথায় বলতে গেলে এপার ওপার মিলিয়ে বাংলাদেশের সেরা এক অভিনেত্রী। তিনি মিডিয়ায় একটি ছবি আপলোড দিলে মনে হয় ঘূর্ণিঝড় লেগেছে। এরপর তালিকার তিন নম্বরে যিনি রয়েছেন তিনি নুসরাত ফারিয়া। এই সুন্দর নায়িকাকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। শুধু বাংলাদেশ নয়, এপার বাংলা ওপার বাংলাতেও তার ভক্ত রয়েছে। তিনি আইটেম গানের মাধ্যমে বেশি জনপ্রিয়তা কুড়িয়েছেন।
ওরে মন পাগল বলিছে শোন কেন।
এরপর তালিকার দুই নম্বরে যিনি রয়েছেন তিনি মেহজাবিন চৌধুরী। যারা বাংলাদেশি নাটক বেশি পছন্দ করেন তারা অবশ্যই মেহজাবিন চৌধুরীকে চিনে থাকবেন। বাংলাদেশের সেরা একজন নিখুঁত অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তিনি সকল ধরনের অভিনয় করতে পারেন। তার অভিনয় মুগ্ধ কোটি কোটি দর্শক। তাকে বাংলা নাটকের রানী বলা হয়। বড় ছেলে নাটকে অভিনয়ের মাধ্যমে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
জোর করলে ঠিকই নিতে, কিন্তু ইউজ করতে না।
আর যারা বড় ছেলে নাটকটি দেখেছি, মেহজাবিনের অভিনয় সবাইকে কাঁদিয়েছে।
তখন তোমার সব জমানো কথাগুলো পড়ে ফেলবো।
এরপর তালিকার শীর্ষে যিনি রয়েছেন তিনি হচ্ছেন পরীমনি। বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী পরীমনি। তাকে নিয়ে সবকিছু খুলে বলা লাগবে না, কারণ তিনি নিজেই একজন খোলাখুলি নায়িকা। সোশ্যাল মিডিয়ায় সবসময় ট্রেন্ডিংয়ে থাকেন তিনি। তিনি রূপে অভিনয় সুন্দরী একজন নায়িকা। তো বন্ধুরা, এদের মধ্যে কার অভিনয় আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।